হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আজকে আমরা চলে এসেছি Farm Gate metro rail station. আমরা আজকে যাব মেট্রো রেল দিয়ে মিরপুর 11 নম্বর।
সিফাত, আসিফ কই?
আসলে ভিতরটা এত সুন্দর, না আসলে বুঝতে পারতাম না, কারণ এই প্রথম আসলাম মেট্রো রেলে। এখন আমরা সিঁড়ি দিয়ে আরও একতলার উপরে উঠব, যেখানে টিকিট কাউন্টার।
এই যে টিকিট কাউন্টার, এখন আমরা টিকিট কাটবো মেট্রো রেলের। আসিফ, এই যে বিশাল লাইন, লাইনে আমাদের দাঁড়াইতে হইতেছে। এখন আমরা মেট্রো রেলে উঠবো। টিকিট দেখাও। এই যে মিরপুর যাইতেছি। এই যে আমরা চলে আসছি মেট্রো রেলের কাছে।
না, দেওয়া, যাতে কোনো অন্ধ ব্যক্তি যদি আসে, সে লাঠির মাধ্যমে বা পায়ের সংস্পর্শে রাস্তা শনাক্ত করতে পারে।
কি গাদাগাদি মানুষ মেট্রো রেলের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, এত ভিড়। আচ্ছা, আমরা তো মনে হয় এটা উঠবো না। আমাদের
অবস্থাটা
পরের স্টেশন বিজয় সরণি।
আমরা বের হলাম মেট্রো রেল থেকে। কেমন লাগলো?
অনেক ভালো।
আমরা তো এই দিক থেকে।